সকল পিতামাতা চায় তাদের সন্তান পড়ালেখা শিখে যোগ্য মানুষ হয়ে উঠুক। শুধু পুঁথিগত পড়ালেখায় একজন সন্তানকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে পারে না। তার জন্য পড়ালেখার পাশাপাশি নৈতিক গুণাবলীও থাকা দরকার। আজকাল এমন অনেককে দেখা যায় যারা পড়ালেখায় খুবই পারদর্শী এবং পুঁথিগত বিদ্যার আলোকে নিজেকে সুপ্রতিষ্ঠিত করে। তারা একসময় নিজেকে এমন অবস্থানে নিয়ে যায় যার ফলে অহংকার বোধ জাগরিত হয়। ফলে মা বাবা বা মানুষের প্রতি অহংকারের বশীভূত হয়ে খারাপ আচরণ করে। বিদ্যালয়ে A+ পেয়ে তার ভিতর নিজেকে বেস্ট হিসেবে যে অহংকার বোধ জাগরিত হয়, তার ফলে যোগ্য মানুষ হওয়ার নৈতিক গুণগুলো আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে। তাই প্রতিটি মা বাবার উচিত সন্তানকে শুধু পুঁথিগত পড়ালেখায় পারদর্শী না করে নৈতিক শিক্ষায় শিক্ষিত করা। বেস্ট স্কুল, বেস্ট কলেজে পড়ে যদি নৈতিক বা মানবিক গুণাবলী না থাকে, তবে সে যোগ্য মানুষ হয়ে উঠবে না কখনো। শিক্ষিত হয়ে উঠবে নামে মাত্র। এই পৃথিবীকে সুন্দর করে গড়ে তোলার জন্য শিক্ষিত মানুষের চেয়ে নৈতিক গুণাবলী সমৃদ্ধ মানুষ হওয়া খুবই দরকার। এমন অনেক প্রমাণ আছে যারা স্কুলে কখনো প্রথম হয়নি, কিন্তু মানবিক গুণে শিক্ষিত হয়ে জীবনে নিজেকে দেশ ও দশের সেবায় নিয়োজিত করেছে। একজন যোগ্য, শিক্ষিত ও নৈতিক মানুষ শুধু নিজের কথা ভাবে না, দেশ ও দশের সেবার কথা ভাবে। আমাদের দেশে তেমন শিক্ষিত নৈতিক মানুষ খুবই দরকার। তাই প্রতিটি মা বাবাকে নৈতিক ও মানবিক শিক্ষায় শিক্ষিত সন্তান গড়ে তোলা চেষ্টা করতে হবে, তবেই দেশ সমৃদ্ধ হবে।